নমস্কার ভিউয়ার, আমি সুরজিৎ। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি একটা জমজমাটি রান্নার রেসিপি। একঘেয়েমি মাংস বা চিকেন ভালো না লাগলে অবশ্যই এই রেসিপিটা আপনারা ঘরে বসে ট্রাই করতে পারেন এবং থাকছে অনেক টিপস এবং ট্রিক্স। চলুন, তার জন্য আমি এখানে হাড়যুক্ত এবং হাড় ছাড়া পাঁচশো গ্রাম মাংস নিয়েছি। মাংসের সাইজ আপনারা আপনাদের মনের মতন করে নেবেন। তার জন্য সর্বপ্রথম আমি এখানে দু চামচ আদা এবং রসুন বাটা নিয়ে নিয়েছি। এক টেবিল চামচ নিয়েছি আমি পেঁয়াজ বাটা, নেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো পাতিলেবুর রস, দেবো একটু টমেটো কেচাপ, দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো, দেব এক চামচ ধনে গুঁড়ো, দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দেব গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব রিফাইন অয়েল পরিমাণ মতন, দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার, আর দেব এক টেবিল চামচ ময়দা। এবার দিয়ে দেবো একটা ডিম। এবারে সমস্ত উপকরণগুলি ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মাংসের সঙ্গে ভালোভাবে লেগে থাকে। যাই হোক, আমার সমস্ত উপকরণ মাংসের সঙ্গে মাখানো হয়ে গেছে। এবার রেস্ট রাখতে হবে। আমি এখানে আধা ঘন্টা রেস্ট রেখেছিলাম, আপনারা চাইলে কম বেশি করে নেবেন। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিতে হবে। যাই হোক, আমার আধ ঘন্টা কমপ্লিট হয়ে গেল। এবার এগুলোকে হচ্ছে পকোড়া হিসাবে বা পকোড়ার মতন ভাজার সময়, তাই আমি তেলের মধ্যে এক একটা পিস দিয়ে ভালো করে গোল্ডেন কালার করে কিন্তু ভেজে নেব। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে, যেহেতু এটা আমার ঝোল হবে বা মশালা হবে, তাই খুব একটা কড়া করে ভাজা কিন্তু হবে না। যাক, দু পিঠ লাল লাল করে ভেজে নিলে হবে।
আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। যাই হোক, আমার মাংসের যে পকোড়াগুলো সেগুলো কিন্তু আমার গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। দেখেছেন কত সুন্দর লাল এবং গোল্ডেন কালার। এই অবস্থায় কিন্তু এগুলোকে কাঁচাও খাওয়া যাবে, রান্না না করেও। এইভাবে আমি প্রত্যেকটা মাংসের পকোড়াগুলিকে ভেজে নেব। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও করতে অনুপ্রেরণা যোগায়, তাই অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। আর আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা কামনা করি। যাই হোক, আমি সমস্ত মাংসের পকোড়াগুলিকে তুলে নিয়েছি। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে। এবার ওই তেলেই আর একটু তেল যোগ করে আমি ফোড়ন হিসাবে সর্বপ্রথম একটা দারচিনি, দুটো ছোটো এলাচ এবং দুটো লবঙ্গ দিয়ে দিয়েছি। তারপর দুটো শুকনো লঙ্কা এবং এক চামচ চিনি কালারের জন্য ইউজ করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। দেবো একটু হলুদ এবং মিশ্রণটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমরা আমরা পেঁয়াজ বাটাটা যোগ করব। পেঁয়াজ আমি এখানে একটু বেশি দিয়েছি, কারণ এই রান্নাতে পেঁয়াজ বাটাটা ভালো লাগে। ভালো করে কষিয়ে নেব একটু সময় নিয়ে। যখন পেঁয়াজের গন্ধটা দূর হয়ে যাবে তখন তার মধ্যে আমরা এখানে তিন চামচ মতো আদা এবং রসুনের পেস্ট কিন্তু দিয়ে দেব এবং মশলাটা ভালো করে আবারও কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের গ্যাসও কিন্তু চলে যায়। তারপরে যোগ করব কেটে রাখা টমেটো, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটো সেদ্ধ করার জন্য একটু সামান্য লবণ দিয়ে দেব। এবার একটু ঢেকে দেব। পাঁচ মিনিট ঢাকার পর ঢাকনা খুলে মশলাটা আবারও একটু কষিয়ে নেব। এবার পালা হলো ওপর থেকে গুঁড়ো মশলা দেওয়ার। তাই সর্বপ্রথম আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো যোগ করে দিয়েছি। আমি এখানে কোনো কাশ্মীরি লঙ্কা যোগ করিনি, আপনারা চাইলে কিন্তু করতে পারেন। দিয়ে দেব দু চামচ মতন ধনিয়া গুঁড়ো, দেব দু চামচ মতন জিরে গুঁড়ো, দেব এক চামচ হলুদ গুঁড়ো। এবার সমস্ত উপকরণ বা শুকনো মশলাগুলো আমি মশলার সঙ্গে কষিয়ে নিলাম এবং সবশেষে দেব ফেটানো টক দই। টক দই দেওয়ার ক্ষেত্রে আগেও বলেছি, এখনও বলছি, জাল কিন্তু কম রাখবেন, নাহলে কিন্তু দইটা কেটে যেতে পারে। যাক, সমস্ত উপকরণ ভালোভাবে কষিয়ে নিয়ে তেল ছাড়ার অপেক্ষায় রইলাম। যখন দেখবেন এরকমভাবে তেল ছেড়ে দিয়েছে, তখন জানতে হবে মশলা কষানো প্রায় শেষ। আমি আমার পছন্দ অনুযায়ী গ্রেভি করার মতন জল দিয়ে দিয়েছি। এবার একটু ফোটার অপেক্ষায়, তার জন্য একটু আমি ঢেকে দিয়েছি। ঢাকনা খুলে দেখছি আমার গ্রেভি ফুটে উঠেছে, তাই তাতে একটু লবণ যোগ করে দিলাম। যেহেতু আমি প্রথমে লবণ দিইনি, তাই এখন একটু লবণ দিয়ে আমি ভেজে রাখা পকোড়াগুলিকে সমস্ত গ্রেভির মধ্যে ঢেলে দিলাম এবং একটু ভালো করে নাড়াচাড়া করে নেব এবং পুনরায় আবারও ঢেকে দেব। যাক, কিছুক্ষণ হতে দেওয়ার পর ঢাকনা খুলে নেব এবং আমাদের রেডি হয়ে গেছে আমাদের কোট চিকেন মশলা। দেখেছেন কত সুন্দর কালার চলে এসেছে। এরকমভাবে চিকেন রান্না করে অবশ্যই বাড়িতে একদিন খাবেন, ভাত, রুটি, পরোটা, লুচির সঙ্গে অবশ্যই কিন্তু ভালো লাগবে। দিয়ে দেবো একটু ঘি আর দেব কসুরি মেথি। আপনাদের রিকোয়েস্ট থাকলো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বাড়িতে একবার হলেও কিন্তু বানাবেন। আর কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। চলুন এবার হচ্ছে পরিবেশন করব বা সার্ভ করব। তার জন্য আমি একটু কাঁসার বাটিতে নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর গ্রেভি আর কত সুন্দর কালার এসছে। আপনাদের নিশ্চয় ভালো লাগবে, এরকম একবার করে ট্রাই করবেন আর অবশ্যই পাশে থেকে ভালোবাসা দেবেন, কারণ আপনাদের সহযোগিতা কামনা রাখছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক, তৈরি হয়ে গেল কোট চিকেন মশলা। আপনারা আপনাদের মনের মতো করে ডেকোরেশন করে নেবেন, আমি যেরকম পেরেছি সেরকম করেছি। এবার সবাই মিলে হামলে পড়ব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রাখছি। নমস্কার।